বিশ্বজুড়ে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে জলবায়ু পরিবর্তনের প্রভাব ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। গত কয়েক দশক ধরে পৃথিবীর গড় তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে আমরা আবহাওয়ার ধরনে উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পাচ্ছি, যার ফলে ঘন ঘন তীব্র তাপপ্রবাহ, খরা, বন্যা, ঝড় বৃষ্টি ইত্যাদি দেখা যাচ্ছে। আবহাওয়ার এই আকস্মিক পরিবর্তন সকলকেই যথেষ্ট অসুবিধার সামনে ফেলছে। এরকম উদাহরণ যদি আমরা বলে থাকি, তাহলে ভ্রমণপ্রেমী মানুষদের কথা বলা যায়। ভ্রমণপ্রেমী মানুষরা বিভিন্ন স্থান যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু সাম্প্রতিক খবর সূত্রে জানা যাচ্ছে, অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম জেলায় ঘুরতে এসে হতাশায় পর্যটকরা। গরমের দাপটে মিলছে না ঘোরার আনন্দ। জানা গেছে, ঝাড়গ্রাম জেলা জুড়ে প্রবল গরমে নাজেহাল সাধারণ মানুষ। বেলা বাড়ার সাথে সাথে বাড়ির বাইরে পা দেওয়া দায় হয়ে উঠছে। শুধু চড়া রোদই নয়, সঙ্গে তাপপ্রবাহের জেরে চরম কষ্ট আর আর্দ্রতাজনিত অস্বস্তি। ঝাড়গ্রাম জেলার তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তীব্র গরম আর তাতেই একেবারে নাজেহাল হয়ে উঠেছে ঝাড়গ্রামে ঘুরতে আসা পর্যটকরা।
আমার নাম দরাজ।
আপনারা তো এখানে ঘুরতে এসেছেন, তো সেই ঘোরাটা কি শান্তির হচ্ছে না গরমে সেটা কিছুটা পেঁচিয়ে গেছে?
হ্যাঁ, ঘুরতেই এসেছিলাম। যা ভেবে এসেছিলাম আর কি, যে একটু ঠান্ডা আমেজ থাকবে, আমরা কলকাতা থেকে এসেছি, কলকাতা থেকে একটু ঠান্ডা ঠান্ডা পাবো, একটা বেশ ঘোরাটা বেশ রসালো হবে, কিন্তু সেই জায়গায় দেখছি গরমটা তো বেশ ভালোই পড়েছে আর কি। তো ওই ব্যাপারটা হলো না আর কি।
কতটা কষ্ট হচ্ছে গরমে?
কষ্ট বলতে খুব খুব হিউমিডিটিটা অনেক বেশি, ঘাম অনেক হচ্ছে। যেটা ভেবেছিলাম যে একটু আসবো, আমরা সবাই মিলে একটু আনন্দ হবে, একটা থাকা টাকা হবে, সেটাও হলো না আর কি।
মানে সকালে বেরোনো যাচ্ছে না।
সকালে বেরোনো যাচ্ছে না, ওই বিকেলটার জন্য অপেক্ষা করতে হচ্ছে এই আর কি।
আমার নাম প্রমা, আমি এখানেরই বাসিন্দা।
তো আপনি তো ভালো বলতে পারবেন, এই গরমটা কি একটু তাড়াতাড়ি এবার?
হ্যাঁ, ভালো বলতে পারো, তাড়াতাড়ি বলতে অনেক তাড়াতাড়ি। এই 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 রকম সিচুয়েশনটা মে মাসে হয়, কিন্তু এটা মার্চ মাসেই হয়ে গেছে। এখনো মার্চ মাসে মানে বসন্তের কোনো কিছুই মনে হচ্ছে না, পুরো গ্রীষ্মকাল মনে হচ্ছে।
কতটা কষ্ট হচ্ছে?
কষ্ট অনেক বেশি হচ্ছে, আর এটা ভেবে কষ্ট হচ্ছে যে গোটা গ্রীষ্মকালটা কি হবে, এখনই যদি এই অবস্থা হয় গ্রীষ্মকালটা কি হবে।
মানে অলরেডি কি এসি চালাতে হচ্ছে?
এসে এখনো চালাতে হচ্ছে না, কিন্তু হবে, কয়েকদিন পরেই চালাতে হবে।
আজকে কি ঘোড়াটা তাহলে মাটি মোটামুটি একরকম
হ্যাঁ, চলে যাবো, এখনই বাড়ি চলে যাবো। আজকে সারাদিনের প্ল্যান আর হচ্ছে না।
গরমের জন্য?
হ্যাঁ।
Thank you. আপনার নামটা একবার।
প্রমা।
এরকম আরও জায়গায় তীব্র তাপপ্রবাহের জেরে নাজেহাল হচ্ছেন পর্যটক ও ভ্রমণপ্রেমী মানুষরা। কিন্তু এই গরমের মধ্যেও কি এমন জিনিস আছে যা স্বস্তি প্রদান করবে?
হ্যাঁ, ঠিকই ধরেছেন, শরবত। গরমকাল মানেই আম, আর এই আম আর পুদিনার সংমিশ্রণে যে শরবতটি তৈরি হয় তা গরমকালে এক ফোঁটা স্বস্তি আনে। আসুন প্রক্রিয়া প্রণালী সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। কাঁচা আম ও পুদিনার শরবত তৈরি করতে যে যে উপকরণগুলি লাগে সেগুলি হলো কাঁচা আম, বিট নুন, চিনি, ভাজা জিরে গুঁড়ো, পুদিনা পাতার কুচি। প্রথম পর্বে আমগুলোকে পুড়িয়ে নরম করে নিন। পোড়া আমগুলো ঠান্ডা জলে চুবিয়ে রাখুন। দ্বিতীয় পর্বে এইবার আমের খোলা ছাড়িয়ে শাঁস বার করে তা পেস্ট বানিয়ে একটা পাত্রে রাখুন। এবং শেষ পর্বে মিক্সিতে বাকি সব উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এইবার আমের এই মিশ্রণটি 1 লিটার জলে গুলে তা কাচের গ্লাসে সার্ভ করুন। এই শরবত খেলে শরীর জুড়িয়ে যাবে। ইচ্ছা হলে এতে বরফ কুচিও দিতে পারেন।